বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল কে না চায়? এক বছর আগেও আমার চুল কিন্তু বেশ লম্বা ছিল, কিন্তু সমস্যা দেখা দিয়েছিল চুলের একদম শেষ প্রান্তটা ফাটতে শুরু করে দিয়েছিল। তার ফলে আমার চুল আর বাড়ছিল না আর রাফ হয়ে গেছিলো। তখন আমার এক বিউটিশিয়ান বন্ধু আমাকে সাজেস্ট করেছিল চুলটা ছোট করে কেটে দিয়ে একটা hair tonic ইউজ করতে, ঘরোয়া hair tonic. সেটা ইউজ করে কিন্তু আমি খুব উপকার পেয়েছি। তাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে শেয়ার করতে আসলাম। এই হেয়ার টনিকটা ইউজ করলে কিন্তু যেই রকম চুলের গোছ বাড়ে, চুল ঘন হয়, সেই রকম কিন্তু চুলের গোড়াকেও মজবুত করে আর চুল হচ্ছে লম্বা ঘন করতে সাহায্য করে। আর এখন যেহেতু বর্ষাকাল, গরমকাল, এমনিতেই চুল আস্তালে আমাদের চুল গোছা গোছা চুল পড়তে থাকে, চিরুনিতে হাতে চলে আসে, তার ফলে মাথার সামনের দিকটা টাক পড়তে শুরু করে দেয়। এই টাকের ফলে কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। এছাড়া যাদের চুল কালো পেকে গেছে তাদের চুল পাকাকেও কিন্তু রোধ করবে এই হেয়ার টনিকটা। আগের থেকে ইউজ করলে কিন্তু চুল পাকা অনেক কমে যাবে। আর এছাড়া এখন বর্ষাকালে যে মেন সমস্যা, এই সময় কিন্তু আমাদের চুলটা সবসময় ঘেমে থাকে, এর ফলে চুলে উকুন, ড্যান্ড্রফ, খুশকি এগুলো দেখা দেয় আর চুল থেকে খুব বাজে একটা স্মেল আসতে থাকে। তো আজকে যে টনিকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা ইউজ করলে কিন্তু এই সমস্ত সমস্যার থেকে কিন্তু তোমরা রক্ষা পাবে বন্ধুরা। বন্ধুরা, এই ঘরোয়া হেয়ার টনিকটা তৈরি করতে গেলে যে উপাদানগুলো লাগবে প্রত্যেকটাই কিন্তু আমাদের হাতের কাছেই অ্যাভেলেবেল আছে। প্রথমে আমাদের 1 কাপের মতো জল নিতে হবে, তারপর কিন্তু 10-12টা লবঙ্গ লাগবে। হ্যাঁ বন্ধুরা, যেটা আমাদের রান্নাঘরে সহজেই পাওয়া যায়। লবঙ্গ লাগবে। লবঙ্গতে কিন্তু বন্ধুরা প্রচুর গুণ আছে। লবঙ্গ তেল আমাদের গোড়াকে মজবুত করে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে। এরপর বন্ধুরা আমরা এখানে নেব কারি পাতা। তোমরা সবাই জানো কারি পাতার গুণ কী, চুলের জন্য কারি পাতা কতটা ভালো, চুল ঘন করতে মজবুত করতে কারি পাতা জুড়ি মেলা ভার। তারপর নেব মেথি দানা। মেথি দানাও চুল পড়া বন্ধ করতে, চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া কালো করতেও সাহায্য করে। এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এই জলটাকে ভালো করে ফোটাবো যতক্ষণ না জলের কালারটা না পাল্টিয়ে যাচ্ছে। জলের কালার পাল্টিয়ে গেলেই কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে জলটাকে ঠান্ডা হতে দেবো। জল ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর মধ্যে আরও দুটো উপাদান বন্ধুরা মেশাবো, সেটা না জানলে কিন্তু হেয়ার টনিকটাই বৃথা হয়ে যাবে। প্রথমে এটা তোমরা একটা কাচের কন্টেনারের মধ্যে স্টোর করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো যাবে। আর এই চুলের গন্ধ, স্মেল, ইনফেকশানের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু কয়েক ফোঁটা লেবুর রস দেব। আর চুল যাতে আরও ময়েশ্চারাইজ হয়, ঘন হয়, এর জন্য কয়েক ড্রপ কিন্তু নারকেল তেল দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ক্যাস্টর অয়েলও মেশাতে পারো। ভালো করে উপাদানগুলো মিশিয়ে নিয়ে বন্ধুরা আমরা একটা কাচের জারে রেখে দেবো। মাঝে মাঝে সূর্যের আলোতে কিন্তু এটাকে আমরা দেবো যাতে জিনিসটা ভালো থাকে। আর যে দানা উপাদানগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে রেখে দেবো, যাতে ওই তেলগুলো যাতে ওর মধ্যে ভালোভাবে টনিকের মধ্যে মিশে যায়। এবার আমি যেইভাবে অ্যাপ্লাই করছি বন্ধুরা, তোমরা কিন্তু ঠিক এইভাবেই অ্যাপ্লাই করবে। একটা ভেজা কটন নিয়ে তোমরা কিন্তু টনিকটা এই রকম স্টেপ বাই স্টেপ এই রকম গোড়ায় গোড়ায় কিন্তু দেবে। দেখো আমি যেই রকমভাবে দিচ্ছি এই রকম যাতে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় হেয়ার টনিকটা ভালোভাবে পৌঁছায়, ভালো করে দেবে বন্ধুরা। আর এটাতে কিন্তু সবথেকে ভালো হয় তোমরা রাতের দিকে যদি ইউজ করো খুব ভালো হয়। অনেক সময় তোমরা হাত দিয়েও, আমি যেই রকম দিচ্ছি হাতের সাহায্যেও চুলে সারা চুলে ছড়িয়ে দিতে পারো। আর এইটাতে কিন্তু ঠান্ডা লাগার কোনো ব্যাপার নেই, কেননা এখানে লবঙ্গ আছে। লবঙ্গ যেই রকম আমাদের স্কিনের জন্য, আমাদের শরীরের জন্য ভালো, সেই রকম কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো বন্ধুরা। তো লবঙ্গ আছে যেহেতু, তো ঠান্ডা লাগার কোনো চান্স নেই। আর এইটা ইউজ করলে কিন্তু চুল থেকে মানে একটা খুব টনিকটা ইটসেলফ কিন্তু খুব সুন্দর একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু তোমাদের এটা ইউজ করার পর চুল থেকে আসবে। আর এইটা যখন শুকিয়ে যাবে বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে যেরকম চুলে কোনো সিরাম লাগালে চুলটা যেরকম একটা গ্লেজ হয়, একটা সফট ব্যাপার চলে আসে, এটা ইউজ করার পরও কিন্তু চুলের মধ্যে একটা গ্লো, একটা গ্লেজ ব্যাপার চলে আসে, একটা সফট ব্যাপার চলে আসে, যেটা দেখো তোমরা আমার চুল দেখলেই বুঝতে পারবে যে চুলটা কতটা শাইন করছে। মাত্র 3 দিন এটা রোজ ইউজ করে দেখো বন্ধুরা, এর ফল তোমরা পাবেই। আর এইটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর ইউজ করে তারপর কেমন রেজাল্ট হলো আমাকে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে।